আপনি কি আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ জানেন? না জানা থাকলে আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই জানতে পারবেন। আল্লাহ তিফু আল্লাহর গুণবাচক নামের মধ্যে এটি একটি। এটার অর্থ তিনি সূক্ষ্ম বিচারকারী। আল খবিরু নামের অর্থ তিনি সবকিছু জানেন, মহান আল্লাহ তাআলা সবকিছু জানেন। আল মোতাআলি এই নামের অর্থ উচ্চ থেকেও উচ্চ তিনি, বড় থেকেও বড় তিনি। আল বাররু আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি পরম উপকারী। আত-তাওয়াবু এই নামের অর্থ তিনি তওবা গ্রহণকারী। আল্লাহর গুণবাচক নাম আল মুনতাকিমু এই নামের অর্থ তিনি অপরাধীর শাস্তি বিধানকারী। আল আফু এই নামের অর্থ তিনি ক্ষমাকারী। আল হাকামু আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি একমাত্র বিচার বিধানকারী। আল আদলু আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি একমাত্র ন্যায় বিচারকারী। আল মুকিতু এই নামের অর্থ তিনি একাই সকলের আহার ও অন্নদানকারী। আল হাসিবু এই নামের অর্থ তিনি হিসাব রক্ষাকারী এবং হিসাব গ্রহণকারী। আল জালিলু আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি অত্যন্ত মর্যাদাশীল। আল কারিমু আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে এটি একটি। এই নামের অর্থ তিনি অত্যন্ত দানশীল। আল্লাহ তাআলা আমাদের সকলকে দানশীল হওয়া তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে আমরা আপনার দ্বীনের পথে চলতে পারি, সকলে বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ তার প্রতি রহম করুন যে আমার এই ভিডিওটা শেয়ার করবে।